বিসমিল্লাহির রহমানির রহিম। আপনি কি মাইগ্রেনের তীব্র যন্ত্রণায় একেবারে অতিষ্ঠ হয়ে গেছেন? যখন আপনার মাইগ্রেনের ব্যথা শুরু হয় আপনার কি বমি চলে আসে, বমি বমি ভাব হয়? যদি আপনার মাইগ্রেনের ব্যথার কারণে বমি বমি ভাব হয়, বমি হয়, তাহলে আপনার জন্য জাদুকরি বেস্ট মেডিসিন হচ্ছে আইরিস বার। এখন এই আইরিস বার মেডিসিনটা কিভাবে নেবেন, আইরিস বার মেডিসিনের প্রপার ডোজ, প্রপার ইউজ যদি জানতে চান, তাহলে আপনাকে করতে হবে কল টু অ্যাকশন। তাহলে আপনাকে করতে হবে call to action. Call to action হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করা আছে, অথবা ফোন করে আপনি আপনার এই মাইগ্রেনের সমস্যা সম্বন্ধে আমাদেরকে বিস্তারিত কিছু তথ্য যদি দেন, আমাদের টিম আপনাকে সুন্দর করে বুঝিয়ে বলে দিবে এই মেডিসিনটা কোন পাওয়ার, কতদিন, কিভাবে নিতে হবে। সো যদি আপনার মাইগ্রেনের ব্যথা প্রচণ্ড আকারে আপনাকে কষ্ট দিচ্ছে, ব্যথার কারণে আপনার বমি চলে আসে, তাহলে প্লিজ কল টু অ্যাকশন। আর যদি মাইগ্রেন সম্বন্ধে বিস্তারিত জানতে চান, আই বাটনে লিঙ্ক দেওয়া আছে, পুরো ভিডিওটা দেখে আসলে আপনার মাইগ্রেন সম্বন্ধে যত প্রশ্ন সবগুলির উত্তর পেয়ে যাবেন ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সবাইকে সুস্থ রাখুক, অনেক সুখে রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।